ওরা যখন সাতটা থেকে সাড়ে সাতটার দিকে ওরা আমাদের কলেজ হামলা করতে আসে, ট্রাক বেড়া বেড়া আসে দেশীয় অস্ত্র নিয়ে। তো ওদের মূল লক্ষ্য ছিল যে ডিএমআরসি কলেজটা ভাঙচুর করবে। তো এই কারণে আমরা আমাদের ছেলেদের নিয়ে উপরে দাঁড়াই যে ওরা যেহেতু এই কলেজের সামনে না আসতে পারে, আমরা ওদের যেহেতু পিছেই ধাওয়া করে পাঠিয়ে দিতে পারি। তখন যখন ইট নিক্ষেপ হইতেছিল, মানে ওরা তো ছেঞ্চাপাটি এই করতেছে, আমাদের আমাদের নিজেদের বাঁচাইতে হবে। কারণ আমরা লাঠি সোটা নিয়ে ওদের ধাওয়া করি আর ইট উপরের থেকে ইট নিচে নিক্ষেপ করি। ওরা ছিল নিচে, আমরা ছিলাম ব্রিজের উপরে, যে তোরা কলেজের এইখানে না আসতে পারে। তখন একদল লোক আমরা চিনতে পারিনি উপরে চলে আসছে, তখন আমার মানে আটকে ফেলছে। আটকে ফেলছে বলতে মানে আমার কাছাকাছি ছিল, খুব কাছাকাছি। তখন বড় একটা ইট নিয়ে আমার চোখের ভিতরে মারছে, মারার পরে মানে পুরো শরীর রক্তাক্ত হয়ে যায় চোখের থেকে পরে তখন আমি পড়ে গেছি।
ওরা কি স্টুডেন্ট ছিল নাকি অন্য কিছু ছিল?
ওরা স্টুডেন্ট ছিল নাকি সন্ত্রাস ছিল এটা আমি কিভাবে বলবো? ওদের গলায় কোনো আইডি কার্ড ছিল না, ওদের কোনো ড্রেস ছিল না, আমি কেমনে যাচাই করবো যে ওরা স্টুডেন্ট? আর স্টুডেন্টের কাছে ছেঞ্চাপাটি কেন থাকবে?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ওরা আনুমানিক একটা একটা ট্রাকে সাড়ে চারশো পাঁচশো, হ্যাঁ আনুমানিক সাড়ে চারশো পাঁচশো জন ছিল। আর কারো হাতে ওরা খালি হাতে বা লাঠি নিয়ে আসে নাই, দেশি অস্ত্র, চেন, চাপাটি এগুলো নিয়ে আসছে সবাই।
আচ্ছা,
আর আমাদের পক্ষে এগুলো তো প্রোটেক্ট করা সম্ভব না, সামনে আগে যায় ওদের সাথে মারামারি করে। না, প্রশাসনের লোক ছিল না, কিন্তু প্রশাসনের লোক যাত্রাবাড়ি ছিল। ওরা যখন লোক গুছাইতেছিল তখন আমি যাত্রাবাড়ি গেছি, মানে আমি বাইক নিয়ে আমার আইডি কার্ড খুলে আমি যাত্রাবাড়ি গেছি, মানে দেখার জন্য ওরা আসে নাকি। আমি যখন গেছি তখন ওরা যখন ট্রাক ঘুরে ঘুরে পোলাপান উঠাইতেছে তখন প্রশাসনের লোক ওইখানে ছিল, প্রশাসনের লোক পুলিশ ছিল। পুলিশ চাইলে পারতো না যে ওদের আটকায় ওই দিকে সরাই দিতে, পুলিশ কিন্তু আটকায় নেই।
আপনারা যখন আহত হয়েছেন আপনারা কতজন ছিলেন সেখানে?
আমরা এখানে আমরা এক দশক ছিলাম
আচ্ছা, আপনারা যে এ- এতজন আহত হলেন, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের তখন আহ, কেউ ছিল কিনা, ঊর্ধ্বতন কর্মকর্তা, শিক্ষকরা?
স্যার। হ্যাঁ, দু একজন ছিল স্যার, মানে ওইরকম কেউই ছিল না কালকে। মানে ওরা যে আসবে ওরা প্ল্যান করছিল, মেগা মান্ডে লেখা একটা ফেসবুকে প্রচার করছে যে আমরা কালকে আসবো, আজকে আসার কথা। কিন্তু ওরা এই প্ল্যানটা সাজায় মানে কথাটা ঘুরায়া ওরা আমাদের না জানায় কালকে হঠাৎ করে ঢুকে পড়ছে। কিন্তু আমাদের যেহেতু ওই মানে কবি আর সরস্বতীর ওদিকে কিছু ভাই ব্রাদার বা বন্ধু আছে, ওইভাবে আমরা সোর্স পাইছি যে ওরা ঢুকতেছে। পরে আমরা যত সম্ভব পোলা মানে ওই রাত্রে সবাই আন্দোলন করা টায়ার্ড, ওই মোমেন্টে আমাদের মানে এত পোলাপান ম্যানেজ করা সম্ভব না, যতটুকু সম্ভব আমরা এক দেড়শো নিয়ে এখানে থাকছি যাতে আমাদের কলেজটা বাঁচানো যায়। তো তখন ওরা আমরা আমরা যেই মানে যেই চেষ্টা করছি ওটা পারছি। ওরা আমাদের কলেজে কালকে রাত্রে হাত দিতে পারে নাই, কিছু করতে পারে না, ওরা আমরা ভাগাই দিচ্ছি। যেহেতু ওরা কালকে এটা সফল হয় নাই, এই কারণে আজকে ওরা ওই এরিয়ার পাঁচ কলেজ মানে সাত কলেজের ভিতরে দুটা মহিলা কলেজ, দুটা মহিলা কলেজ বাদে পাঁচটা কলেজ, আর ওই এরিয়ার লোকাল যত কলেজ স্কুল আছে ওইগুলা নিয়ে, আর এলাকার যত সন্ত্রাস সন্ত্রাস আছে ওইগুলা নিয়ে আজকে এসে এই যে হামলাটা করলো।